আজকে যে বইমেলা হলো তাতে সবাই এসছিল মোটামুটি, সবাইকে আমরা যাদেরকে আমরা ইনভাইট করেছিলাম তারা প্রত্যেকে এসছিলেন।
লাইব্রেরি, ডিস্ট্রিক্ট লাইব্রেরি আর
মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমাদের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের মন্ত্রী, উনি এসছেন উদ্বোধক হিসেবে।
এবং স্থানীয় পৌর প্রশাসন সহ
শ্রী বিপ্লব রায় চৌধুরী, মৎস্য দপ্তরের মন্ত্রী, উনিও এসছিলেন।
যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদের সবাইকে আমাদের
এছাড়া অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ আজকে সবাই ছিলেন, ডিএম স্যার ছিলেন।
গীতাঞ্জলি মিউজিক্যাল গ্রুপের পক্ষ থেকে
তো আজকে বইমেলা করতে পেরেছি আমাদের এই জেলা প্রশাসন এবং তাম্রলিপ্ত পৌরসভা, পুলিশ প্রশাসন, জেলা পরিষদ সবার সাহায্য নিয়ে।
শুভেচ্ছা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে
তো সেই জন্য সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি।
আমরা চাইব যে এই 21তম
তো এই
থেকে শুরু হচ্ছে আপনাদের, কতদিন চলবে?
বইমেলা সুন্দরভাবে সফল হোক।
আজকে আপনার শুরু হচ্ছে, এটা 23শে জানুয়ারি অবধি চলবে, 7 দিন।
যারা এই বইমেলা এসেছেন তাদের সবাইকে
এবং
বলছি কতগুলো বুকের বই
আমাদের পক্ষ থেকেও আন্তরিক
আমাদের টোটাল স্টল
স্টল হয়েছে
শুভেচ্ছা জানাচ্ছি।
হয়েছে 70টা, তার মধ্যে বইয়ের স্টল 52টা আছে, আর অন্যান্য গভর্নমেন্ট স্টল মিলিয়ে প্রায় 70টা স্টল হয়েছে।
সেই সঙ্গে আমাদের তাম্রলিপ্ত পৌরসভার যারা এখানে এসেছেন, থেকে আমাদের মৎস্য বিভাগের সহ সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
আর এছাড়াও আমাদের বইমেলাতে প্রতিদিনই সেমিনার থাকছে বিভিন্ন টপিকের ওপর, আর থাকছে আমাদের কালচারাল প্রোগ্রাম এবং বাচ্চাদের জন্য কম্পিটিশন থাকছে বিভিন্ন রকম।
যারা বইয়ের স্টল দিয়েছেন তাদেরকেও আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করছি এবং বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই
যারা বই পড়তে এবং কিনতে ভালোবাসে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বলবো আরও বেশি করে বইমেলায় আসুন, বেশি করে বই কিনুন, আর পড়াশোনার মধ্যে থাকুন, ভালো বই পড়ুন।
আমাদের শ্রদ্ধেয় মাননীয় দেবব্রত দত্ত মহাশয়কে আমার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ডিজিটাল মাধ্যম তো থাকছে, তার সাথে প্রিন্ট মিডিয়া বই পড়ার মধ্যে দিয়ে নিজে আনন্দ উপভোগ করুন।
শুরু করব আমাদের আজকে সঙ্গীতের অনুষ্ঠান।
আমাদের কমিটি থেকে কিছু কি নিয়ে নির্দেশিকা বা কিছু কি বলতে চান আপনারা?
কমিটি থেকে আলাদা কিছু বলবো না, সবার কাছে অনুরোধ আপনারা আসুন।
এবং আজকের যিনি সঞ্চালনে আছেন আমার স্নেহের বোন চন্দ্রিমা অধিকারী, সুন্দর সঞ্চালনা, এবং তাকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আর বিশেষ করে আরও বাচ্চাদের জন্য আমি বাড়ির গার্জেনদের বলবো, বয়স্ক মানুষদের, যে তারা তাদের বাচ্চাদের নিয়ে আসুক বইমেলায়। অন্যান্য মেলায় তারা যায়, কিন্তু বইমেলাতে তারা আরও বেশি করে আসুক, তাদের পছন্দ মতো বই কিনুক, তাদের বয়স উপযোগী বই কিনুক, বই দেখুক, বইয়ের পাতাগুলোর গন্ধ উপভোগ করুক, তাহলে বই পড়ার অভ্যেসটা আস্তে আস্তে ডেভেলপ করবে।
বলছি বর্তমানে ডিজিটাল যুগে ইন্টারনেট, ফেসবুক, ইউটিউবের যুগে মানে বইয়ের কতটা, মানে প্রিন্ট মিডিয়ার কতটা
দেখুন, প্রিন্ট মিডিয়া এখনও যে বলে যে এখনও বই পড়া হচ্ছে না, এইটা আমি বিশ্বাস করি না। কারণ বই পড়াটা হচ্ছে, কিন্তু বইয়ের ধরন, পড়ার ধরনটা আলাদা। আপনার এখন চাহিদাভিত্তিক বই বেশি পড়া হচ্ছে, তো বইয়ের রিডার এখনও আছে, নয়তো বই পাবলিশ হতো না। নতুন নতুন লেখকরা আসছে তাদের নতুন বইয়ের ডালি নিয়ে, তো বিভিন্ন বিষয়ে বই বেরোচ্ছে। তো আরও বেশি করে বই পড়তে অনুরোধ করব, কারণ ডিজিটাল মিডিয়া যেমন আছে, আমাদের প্রিন্ট মিডিয়াকেও বাঁচিয়ে রাখতে হবে। আর এই বই পড়ার মধ্যে যে আনন্দ, সেটা আমরা ডিজিটাল মিডিয়াতে পাবো না।
আর অনুষ্ঠান
আপনার পরিচয়?
আমি জেলা গ্রন্থাগার আধিকারিক, ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসার নির্মাল্য অধিকারী।
শুরুতে একটু সবাইকে সাউন্ড হোক, তারপর অল্প এরপরে আরো।